লেখার বিষয় এই জন্য বলা হয়। অনেকগুলো কারণ আছে। একটা কারণ হলো নিজে যেটা বলতে চাইছি বা জানতে চাইছি সেটা যে বিরাট বিস্তৃতভাবে লিখলে যিনি পড়ছেন তিনি যে খুশি হবেন অনেক সময় তা নয়। আবার তাকে বোঝানোর জন্য আমি বিভিন্নভাবে বর্ণনা করে করে লিখছি, তখন বুঝতে হবে কাকে বোঝাতে চাইছি, এইটা একটুখানি ভিতরে বুঝে নিলে তাহলে বিষয়টা আরও খোলসা হয়। আর দুই হলো সংক্ষেপে যত লেখা যায় নিজের ভাব তত ভালো, তাতে করে সব দিকে সুবিধা হয় আর কি। না হলে কি ওই স্তরেই খালি লেখালেখি, বলা বলি, ভাবা ভাবি এই স্তরেই থেকে যাওয়া হয়। এই স্তরটা কিন্তু আধ্যাত্মিকতার খুব বেশি গুরুত্বপূর্ণ স্তর নয়, কিন্তু যেহেতু মানুষের কাছে অন্য কোনো পুঁজি নেই সেই জন্য এই স্তরের আদান প্রদান হয়ে থাকে আর কি সাধারণ অবস্থায়। সেই জন্য লেখাগুলো যত সংক্ষেপে হয়। আবার বেশি সংক্ষেপ করতে গিয়ে যারা ভাব প্রকাশ করতে অসুবিধা বোধ করেন তখন প্রয়োজনে একটুখানি ইয়ে করবেন। হয়তো কখনো একটা বড় লেখা দেওয়া হলো হোয়াটসঅ্যাপে, তার উত্তর হয়তো দেওয়া হচ্ছে 2-3টে লাইনে বা 3টে-4টে বাক্য। মানে এত বড় লিখলাম বিস্তৃত, তো 3টে-4টে বাক্যে এটা কেমন? খুব ভালো করে যদি তিনি বুঝে দেখেন, দেখবেন যে পুরো লেখার যেটা বক্তব্য এবং সেখানে আসল যেটা জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসার উত্তর কিন্তু ওই 3টে-4টে বাক্যের মধ্যে বেশিরভাগ সময়ই কভার করে যায়, যদি নেহাত ভুল না হয়ে থাকে। এবার এটা বোঝার জন্যও তো খানিকটা সূক্ষ্মতা দরকার। এগুলো গুরুত্বপূর্ণ বিষয়। মানে আধ্যাত্মিক জীবন মানেই যে আর খুব বেশি বড় লেখা অথচ লেখায় গভীরতা নেই, সে লেখাকে একদম মানে লেখার দৃষ্টিতে বা ভাষার দৃষ্টিতেও খুব হালকা স্তরের ধরা হয় আর কি। যদি কেউ ভাষার যথার্থ চর্চা করেন তারা বুঝবেন আর কি। অল্প কথা কিন্তু তাতে ভাব ব্যক্ত করা। আবার এখানেও রহস্য আছে, অল্প কথা বললে আবার বিশেষ বিশেষ বড় বড় বিশেষণ ব্যবহার করলাম, একদম একঘেয়ে হয়ে যায় লেখাটা। অনেক সময় কিছু মেসেজ পাই যে মেসেজগুলোর বাক্য গঠনই হলো না, এক গাদা কতগুলো বিশেষণ দিয়ে কমা দিয়ে কমা দিয়ে কমা দিয়ে বাক্য পূর্ণবিরাম হওয়ার আগে সেই সেন্সটাই ক্লিয়ার হলো না, অথচ বাক্য শেষ। তো এই সব ব্যাপারগুলো মনের অগোছালো ভাবকেই বাইরে প্রকাশ করিয়ে দেয়। কাজে আমাদের দেখতে হবে যে আমাদের জীবনে দিনে দিনে কি সরলতা স্বাভাবিকতা বাড়ছে, নাকি নতুনভাবে আরেকটা কৃত্রিম ব্যক্তিত্ব তৈরি হয়ে যাচ্ছে। নাম জপ, শুদ্ধ আহার, সদাচার, এই সমস্তগুলোকে কেন্দ্র করলে আমাদের মানে চললে, চলা ঠিক ঠিক হলে আমাদের ভেতরে সরলতা আসবে। আমাদের মধ্যে ভুল ত্রুটি যা ছিল হয়তো প্রায়ই থাকছে, কিন্তু অভিব্যক্তিটা, প্রকাশটা যতটা সাধারণ। হ্যাঁ, এইটা আমার ভুল হচ্ছে, আমি কি করে এটাকে সংশোধন করব? বলে দেওয়া হলো, আচ্ছা তাহলে আপনি এইভাবে চলুন, 15 দিন এভাবে চলার পর যোগাযোগ করবেন। না, 15 দিন চললে তারপর যদি এটা হয়, তখন বুঝতে হবে এই উত্তরের গভীরতা ধরতে পারছেন না। তাকে বলা হলো 15 দিন চলার পর বলবেন, তিনি অপেক্ষা না করে আগেই বলা শুরু করলেন। এগুলো খুব রহস্য কিন্তু আধ্যাত্ম পথে চলার আর কি। তো সেই জন্য যত সাদামাটা, এগুলো কিন্তু কাউকে কোনো জাগতিক অনুশাসনের দৃষ্টিতে বলছি না, জাস্ট এই স্তরগুলোতে মানুষের আটকে থাকা হয়, আর এগোনো হয় না। সেই জন্য শুধু যেন আমাদের খেয়ালটা থাকে এই বিষয়গুলো, ধারণা একটু পরিষ্কার হয় সেই কারণে আর কি। খোলসা সাদামাটা ভাবে। সবাই ভালো থাকুন, আমার প্রণাম নেবেন। হ্যাঁ, সবাইকে প্রণাম।
দাদা প্রণাম।
হ্যাঁ, সবাইকে প্রণাম নেবেন।